ফকিহ আবুল লাইস সামারকন্দি রাহিমাহুল্লাহ তার তানবীহুল গাফিলিন কিতাবের মধ্যে এই ঘটনা নিয়ে আসছেন। তাহলে শয়তান মানুষ যখন ঝগড়া করে তখন তৃতীয় নম্বর যে, যে কাজ করে সে হলো কে? শয়তান। শয়তানের কাজ করে। এজন্য ঝগড়ার মধ্যে মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমি কার সাথে ঝগড়া করতেছি, আমি কার সাথে ঝগড়া করতেছি? সে আজকে আমার ক্ষণিকের জন্য সে আমার শত্রু হিসেবে দেখতেছি, কিন্তু অবশেষে সে আমার জানাজা আমার জানাজা পড়ার জন্য আসবে, সে আমার বিপদে এগিয়ে আসবে। আমি কার সাথে ঝগড়া করতেছি? আজকে ভাই ভাই ঝগড়া করি, আজকে বাপ সন্তানে ঝগড়া করি, আজকে ঘর ঘরে ঘরের মধ্যে ঝগড়া, প্রতিবেশী প্রতিবেশীর সাথে ঝগড়া করি। আমাকে মাথা রাখতে হবে আমি কার সাথে ঝগড়া করি। এই ঝগড়ার মধ্যে তৃতীয় নম্বর ব্যক্তি কে, তার ইন্ধন কি, সেটা আমাকে খুঁজে বের করতে হবে। সে হলো শয়তান, সে হলো শয়তান। ঝগড়া কে খুশি হয়, মারামারিতে কে খুশি হয়, একজনের সাথে আরেকজনের রাগ করার মাঝে কে খুশি হয়? শয়তান খুশি হয়, শয়তান খুশি হয়। একটা ঘটনা মনে পড়ে গেল, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদিন শয়তান এসে বলল, ও নবী মূসা, আপনার সাথে তো আল্লাহর সাথে এত নিবিড় সম্পর্ক, আপনি তো আল্লাহর সাথে সরাসরি কথা বলেন, সরাসরি কথা বলেন, আমার একটা দরখাস্ত আল্লাহর কাছে পেশ করিয়েন। নবী মূসা বললেন, কিরে শয়তান এসে আমাকে এভাবে বলতেছে। নবী মূসা বললেন, বলো তোমার কি দরখাস্ত? শয়তান বলে শয়তান বলে ও নবী মূসা, আপনি আল্লাহ তাআলাকে বলবেন আল্লাহ তাআলা যেন আমার তওবা কবুল করে, আল্লাহ তাআলা যেন আমার তওবা কবুল করে। নবী মূসা এই কথা শুনে বললেন, এটা একটা সাধারণ কথা, আমি কত কথা আল্লাহর সাথে বলি, আমার জীবনের আমার যত প্রয়োজনীয়, আমি অপ্রয়োজনীয় কথা আল্লাহ থেকে আল্লাহ আল্লাহর সাথে বলতে আমার কাছে ভালো লাগে, তোমার এই কথাটা বলতে তো আমার কাছে কোনো ব্যাপারই না, সমস্যা নাই, আমি বলবো। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বললেন, ওগো আল্লাহ, আজকে আমাকে একজনে এমন একজনে এমন একটা কথা বলছে যে জীবনে আমার সাথে কোনো কথা বলে নাই, কোনো আবদার করে নাই, আজকে সে আমার সাথে এমন একটা কথা বলছে। বলে সে কে? বলে সে হলো শয়তান। আল্লাহ বলে কি কথা বলেছে? বলে ওগো আল্লাহ, সে বলেছে আল্লাহ আপনি তার তওবাটা কবুল করার জন্য সে সে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা না করে চির ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, চির পথভ্রষ্ট হয়ে গেছে, এখন সে আপনার কাছে তওবা করতেছে, আপনি তাকে ক্ষমা করে দেন। আল্লাহ বলে, ও মূসা, তুমি তার কথা এত বলে গেলে, তুমি শয়তানের কথা এত বলে গেলে, ঠিক আছে আমি তার তওবা কবুল করব, তুমি তাকে গিয়ে বলবে সে যেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করবে বলে স্বীকার করে।
এই কথাটা তাই বলবা। যদি সে তোমার এই কথা মেনে নেয় তাহলে ঠিক আছে, তার তওবা কবুল করা হবে। তবে মনে রাখবে সে কখনো এই কথা স্বীকার করবে না সে আদম আলাইহিস সালামকে সেজদা করবে। নবী মুসা আল্লাহ তাআলাকে বললেন, ওগো আল্লাহ ঠিক আছে, আমি তাকে গিয়ে এই কথা বলবো, সে আদম আলাইহিস সালামকে সেজদা করবে কিনা। নবী মুসা আসার পরে আবার শয়তানের সাথে দেখা। শয়তান জিজ্ঞেস করলো, ওগো নবী, আপনি আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করছেন কিনা, আল্লাহ তাআলা আমার তওবা কবুল করবে কিনা? তখন মুসা আলাইহিস সালাম বললেন, ও শয়তান শোনো, আল্লাহ তাআলা তোমার তওবা কবুল করবে, তবে আল্লাহ তাআলা একটা কথা বলছে, একটা শর্ত দিছে, যদি ওই শর্ত তুমি মানতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমার তওবা কবুল করবে। শয়তান বলল, কি শর্ত? বলে, তুমি আদরি আদম আলাইহিস সালামকে সেজদা করো, তাহলে আল্লাহ তাআলা তোমার তওবা কবুল করবে। শয়তান বলে, আদম আলাইহিস সালাম আদম জীবিত থাকতে তার সেজদা করি নাই, এখন কিন্তু মরা আদমের সেজদা করবো, তুমি কি বলো এগুলি, তুমি কি আমাকে বোকা পাইছ? কে বলে? শয়তানে বলে, নাউজুবিল্লাহ। তখন ওই আল্লাহ তাআলা আগে বলেছে সে কখনো কি করবে না, তওবা করবে না, সে কখনো আদম আলাইহিস সালামকে সেজদা করার কথা স্বীকার করবে না। ঠিক সেটাই করলো। সে বলছে আদম জীবিত থাকতে তাকে আমি সেজদা করি নাই, এখন বলছে মরা আদমকে আমি সেজদা করবো, নাউজুবিল্লাহ। শয়তান এভাবে বলতেছে। যখন সে আল্লাহ তাআলার এই শর্ত মানে নাই, তখন তো তার তওবা কবুল করার প্রশ্নই আসে না। এখন শয়তান বলতেছে, ও নবী মুসা, তুমি যেহেতু আমার পক্ষ হয়ে সুপারিশ করেছ সুপারিশ করেছো তাহলে তোমাকে আমি তিনটা কথা বলে রাখি, এই তিনটা কথা থেকে, এই তিনটা কাজ থেকে তুমি সতর্ক থাকবা। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সেই তিনটা কাজ কি? এই তিনটা কাজ থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শয়তান কি করছেন? সতর্ক করেছেন যে এই তিনটার মাধ্যমে শয়তান মানুষকে সচরাচর সচরাচর বেশি ধোঁকা দিয়ে থাকে, বেশি মানুষকে প্রভ্রষ্ট করে রাখে। ওই তিনটা কথা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে। বলে সেই তিনটা কাজ কি? ওই মানুষ যখন ঝগড়া করে, মানুষ যখন ঝগড়া করে তখন আমি ওই মানুষের মাঝে সওয়ার হই সওয়ার হই, এবং কি মানুষের রক্তের মাঝে আমি ঢুকে পড়ি, মানুষের রক্তের শিরা উপশিরায় আমি ঢুকে পড়ে, তখন তার ঝগড়াকে আরো তীব্র ধারণ করি, তীব্রতা ধারণ করি, এবং তাদের মাঝে রাগ বাড়ানোর জন্য যত পলিসি থাকে আমি সব প্রয়োগ করি।
সব পলিসি আমি প্রয়োগ করি। এবং কি তারা এক পর্যায়ে একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ে, একে অপরকে হত্যা হত্যা করার জন্য উঠে পড়ে লাগে, হত্যা করার জন্য উঠে পড়ে যায়। আমি মানুষ যখন ঝগড়া করে তখন আমি তাদের মাঝে সওয়ার হই। এই জন্য ঝগড়া থেকে দূরে থাকবে। নবী মুসাকে বলছেন ঝগড়া থেকে দূরে থাকবে। আরেকভাবে আমি মানুষকে বেশি পথভ্রষ্ট করি, বেশি ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত করি, সেটা হলো যখন কোন মুমিন বান্দা যখন কোন মুমিন বান্দা জেহাদে যায় জেহাদে যায় তখন আমি তার মাঝে তার স্ত্রীকে দাঁড় করি, তার সন্তানদেরকে দাঁড় করি, তার এত সুন্দর একটা পরিবারকে দাঁড় করি এবং তার সম্পদকে দাঁড় করি, তার ব্যবসা বাণিজ্যকে দাঁড় করি, তার সম্পদ জায়গা জায়গা সম্পদকে দাঁড় করি, যেন সে এগুলির মহব্বতে আর জেহাদে না যেতে পারে। আমি ওই সময় মানুষকে বেশি আমি বিপদ বিপদমুখী করি, তাদের মাঝে সওয়ার হই। তৃতীয় নাম্বার তৃতীয় নাম্বার যখন কোন গায়রে মাহরাম গায়রে মাহরাম পুরুষ মহিলা দুইজন একসাথে এক জায়গায় একত্রিত হয়, যখন কোন গায়রে মাহরাম পুরুষ এবং মহিলা দুইজন এক জায়গায় নিমজ্জিত হয়, এক জায়গায় যখন সেখানে কোনো মানুষ থাকে না, নিরালয়ে একত্রিত হয়, তখন আমি তাদের মাঝে সওয়ার হই। তৃতীয় নম্বর হিসাবে আমি সেখানে কাজ করি, অর্থাৎ তাদেরকে জিনার মধ্যে লাগিয়ে দিই, তাদের মধ্যে জিনার মধ্যে লাগিয়ে দিই। এই তিনটা কাজ থেকে, এই তিনটা জায়গা থেকে ওগো নবী মূসা আপনি সতর্ক থাকবেন। ফকিহ আবুল লাইস সামারকন্দি রাহিমাহুল্লাহ তার তানবীহুল গাফিলিন কিতাবের মধ্যে এই ঘটনা নিয়ে আসছেন। তাহলে শয়তান মানুষ যখন ঝগড়া করে তখন তৃতীয় নম্বর যে, যে কাজ করে সে হলো কে? শয়তান। শয়তানের কাজ করে। এজন্য ঝগড়ার মধ্যে মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমি কার সাথে ঝগড়া করতেছি, আমি কার সাথে ঝগড়া করতেছি? সে আজকে আমার ক্ষণিকের জন্য সে আমার শত্রু হিসেবে দেখতেছি, কিন্তু অবশেষে সে আমার জানাজা আমার জানাজা পড়ার জন্য আসবে, সে আমার বিপদে এগিয়ে আসবে। আমি কার সাথে ঝগড়া করতেছি? আজকে ভাই ভাই ঝগড়া করি, আজকে বাপ সন্তানে ঝগড়া করি, আজকে ঘর ঘরে ঘরের মধ্যে ঝগড়া, প্রতিবেশী প্রতিবেশীর সাথে ঝগড়া করি। আমাকে মাথা রাখতে হবে আমি কার সাথে ঝগড়া করি। এই ঝগড়ার মধ্যে তৃতীয় নম্বর ব্যক্তিকে, তার ইন্ধন কি, সেটা আমাকে খুঁজে বের করতে হবে। সে হলো শয়তান, সে হলো শয়তান। সাহাবায়ে কেরামের মাঝে এত উলফত মহব্বত ছিল, সাহাবায়ে কেরামের মাঝে এত উলফত মহব্বত ছিল। আরে একজন সাহাবীর জীবনী যদি আমাদের সামনে রাখি, একজন সাহাবীর জীবনী যদি আমরা আমাদের সামনে রাখতে পারি, তাহলে আমাদের জীবনের পরিবর্তন হওয়া একেবারেই স্বাভাবিক, একেবারেই স্বাভাবিক। আল্লাহ রাসূলের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরে জাহিলি যুগে তার নাম ছিল, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেন তার নাম জাহিলি যুগে ছিল আব্দু আমার। আর ইবনে সাদ রাহিমাহুল্লাহ তার তাবকাত কিতাবের মধ্যে উল্লেখ করে আব্দুর রহমান তার জাহিলি যুগে নাম ছিল, তার জাহিলি যুগে নাম ছিল আব্দু কাবা।
ইসলাম গ্রহণ করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম দিয়েছে আব্দুর রহমান। ইসলাম গ্রহণ করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম দিয়েছে আব্দুর রহমান। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমার নাম চয়েস করার ক্ষেত্রে আমরা ওইভাবে নাম চয়েস করতে হবে হবে যেগুলি ইসলামের সাথে সম্পর্ক রাখে। এখন যে নামগুলি রাখি, পল্টু বল্টু কি বলে নাম, এগুলি সব হিন্দুয়ানি নাম, হিন্দুয়ানি নাম রাখতেছি আমরা। এগুলির প্রভাব আমাদের ছেলে সন্তানদের প্রতি পড়ে। নাম রাখার ক্ষেত্রে আমরা ইসলামের নাম, ইসলামী নামগুলি রাখবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আহাব্বা আসমাইকুম ইলাল্লাহি তাআলা, ইন্না আসমা ইন্না আহাব্বা আসমাইকুম ইলাল্লাহি তাআলা। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় নাম হলো, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে মুহাব্বতের নাম হলো আব্দুল্লাহ আর আব্দুর রহমান, আব্দুল্লাহ আর আব্দুর রহমান। আর আমরা কি নাম রাখি? এগুলি কোন নাম হলো? নয়ন। আরো অনেক নাম আছে, আমি বলবো না, এখানে আছে, বলবে হুজুর আমাকে গাইড করে বলে না। এই জন্য নামগুলি রাখার ক্ষেত্রে আমি মুসলিম নাম, ইসলামিক নামগুলি রাখবো। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াতে ইসলাম গ্রহণ করেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াতে প্রাথমিক যে সমস্ত সাহাবীরা ইসলাম গ্রহণ করেছে তাদের মধ্যে একজন হলো আব্দুর রহমান ইবনে আউফ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা পাঁচজন তারা দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। সুবহানাল্লাহ, পাঁচজন দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াতে তারা ইসলাম গ্রহণ করেছে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, এজন্য বলা হয়েছে দুনিয়ার মধ্যে যত মুসলমান হবে, যার দাওয়াতে যত মুসলমানই হোক না কেন, এগুলি সব সবগুলি একটা সওয়াবের একটা অংশ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামায় যোগ হবে। সুবহানাল্লাহ। এত মেহনত করেছেন, এত মেহনত করেছেন, প্রাথমিক পর্যায়ে এই পাঁচজনকে তার ঘরের মধ্যে নিয়ে মশওয়ারা করতেন, মশওয়ারা করতেন। ওই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মশওয়ারার মধ্যে একজন উল্লেখযোগ্য সাহাবী ছিলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওরে যখন আবিসিনিয়া আবিসিনিয়া হাবশা দেশে যখন মক্কার কুরাইশদের নির্যাতনে প্রথম পর্যায়ে হিজরত করা হয়, এগারো জন পুরুষ, পাঁচ চারজন মহিলা, ওই হিজরতের এগারো জন পুরুষের মধ্যে একজন হলো আব্দুর রহমান ইবনে আউফ এবং তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এই জন্য তাকে বলা হয় সাহিবুল হিজরতাইন, দুই হিজরত হিজরতওয়ালা, দুই হিজরতকারী। এই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মেরে ভাই দোস্ত বুজুর্গ, সময় শেষ। তার জীবন থেকে আমাদের অনেক শিক্ষা আছে, অনেক শিক্ষা আছে। আল্লাহ তাআলা যদি আমাদেরকে আমাদেরকে হায়াত তৈয়বা বাঁচায় রাখে, ইনশাআল্লাহ আগামী দিন আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।